Hello আমার ইউটিউব পরিবার, সকলকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে মঙ্গলবার, এখন বাজে ঘড়িতে 11:45। আর এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। অলরেডি আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না টান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করা হলো যেহেতু আমাদের ভেজ, আজকে আমার ফেভারেট পোস্ত বাটা, যেটা আমি প্রচণ্ড ভালোবাসি, খুব ভালো খাই, ওটা আমার ফেভারিট। আর আজকে আমি বলেছি এটা করো, মা করেছে পোস্ত বাটা, ভাত, আর হচ্ছে সব কিছু সবজি বলতে বটবটি ছিল, বটবটিগুলো, তারপরে হচ্ছে কোয়াশ, আলু, বেগুন, সজনা, এগুলো সব কিছু দিয়ে একটা তরকারি করা হয়েছে। আর হয়েছে মুগের ডাল। এগুলো রান্না করতে করতেই 12টা, 11:45 বেজে গেল। তো এখন অন্যান্য কাজগুলো শুরু করে দেবো। অন্যান্য কাজগুলো আমার সবই পড়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দুধটা জাল বসিয়ে দিলাম। আজকে একটু দেরি করে দুধ এসছে, দুধের গাড়ি কোথায় আটকা পড়ে গেছিলো, তো আজকে লেট করে এসছে। এটা এখন আমি জাল করে নেব। এই যে আমাদের এক রাজপুত্র এখানে আমার জুতার উপরে বসে একবারে শুয়ে মজা করে দুষ্টু করছে। মানে গেটে থেকে পা বের করবো, ওখানেই শুয়ে থাকে দুষ্টুটা। ওই দুষ্টু, ওই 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 দুষ্টু, ওই ওই ওই, খাওয়া দাওয়া নাই, খালি বসে থাকা, নাকি অলস হয়ে গেছিস তুই, অলস দুষ্টু ছেলে। আর এদিকে আমার আর একটা রাজপুত্র এই যে রিল্যাক্স করছে, লম্বা হয়ে শুয়ে আছে। এনার তো খালি ঘুম ছাড়া কিছু নেই, খাওয়া দাওয়া তো নাই, খালি ঘুমিয়ে থাকে। খুব অলস হয়ে গেছে আমার দুই রাজপুত্র। আর এই ঝাঁটাগুলোর সাথে খেলা করে, এগুলো ওদের খেলনায় পরিণত হয়েছে। মানে ঝাঁটাগুলো যখন গায়ের মধ্যে লাগে না তখন কেমন করে। এই দুটো ঝাঁটা রাখা হয়েছে পাশাপাশি, এগুলো নিয়ে খেলে ওরা। আর একজন তো পালিয়ে গেল, ওই যে ওই যে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। ওনার মাকে দেখাচ্ছি, এই যে ওনার ছেলে, এই যে ওনার মা। মা রিল্যাক্স করছে, দোকান পাহারা দিচ্ছে, দোকানটা কয়েকদিন বন্ধ আছে। মাটি খুঁড়ে কি করেছে দেখো, মাটি পুরো গর্ত করে দিয়েছে, পুরো গর্ত করে দিয়েছে, এত দুষ্টু হয়ে গেছে। আজকে আমার এখনও কোনো কাজ হয়নি, 12টা বাজতে চললো, তো কাজগুলো শুরু করে দিই। এই যে আমি অল্প করে কাপড় ভিজিয়েছি সকালবেলা, এগুলো কেচে দেবো, তারপরে এগুলো ভিজাবো। এগুলো পড়ে আছে, দাদার কিছু জামা কাপড় আছে, এগুলো ভিজিয়ে দেবো, জল বসিয়ে দেবো গরম। আর এই যে অল্প বাসন পড়েছে, এগুলো এখন আমি মেজে নেবো। আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আজকে টিপটা পড়তে ভুলে গেছি। মাঝে মধ্যে এরকম হয়, ভুলে যাই। তবে তোমাদেরকে দেখাই কত কাপড় কেচেছি। আমি তো কাপড় কাচলে প্রচুর কাপড় কাচি, তোমরা তো জানোই। আজকে একটু বেশি কেচে ফেলেছি, হাঁপিয়েও গেছি। এগুলো সব কেচে দিয়েছি।
এই চাদর থেকে শুরু করে এগুলো সব কেচেছি, এগুলো সব কেচে দিয়েছি। আমি যখন কাচি প্রচুর কাচি, একবারে কেচে নিই, আবার 7 দিন অফ, 7 দিন পরে আবার কাচি। আর এখন খাওয়া দাওয়ার প্রিপারেশন নেবো, তবে একটু রেস্ট করবো আগে, এখনই খাবো না, এখন খেতে পারবো না। 10 মিনিট রেস্ট করি, তারপরে মাকে বলবো বার করতে। 10 মিনিট কোনো 20 মিনিট হয়ে গেলো রেস্ট। তোমাদের কাকিমা একটু ঘুমিয়ে পড়েছিল, আমি আর ডাকিনি, আমারও একটু রেস্ট হয়ে গেল। এখন আমার জোরদার খিদে পেয়ে গেছে, তো ভাত বাড়তে বললাম মাকে। ভাতটা না বাড়লে, মানে ভাতটা মা না বাড়লে ভালো লাগে না, মা বেশ সুন্দর করে বাড়ে। তো আজকে তো আমার ফেভারিট রান্না হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের বললাম না আজকে স্পেশাল মেনু, সেটা হচ্ছে পোস্ত বাটা। এটার মধ্যে একটা লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কাটা দিয়ে ডলে নেব, দারুণ লাগে। এটা দিয়ে আমার জাস্ট খাওয়া হয়ে যায়। আর যে সব কিছু সবজি মিলে একটা তরকারি করেছে, আর ভাত, লেবু তো প্রতিদিনই খায়, আর শসা কেটে নিলাম, আর মুগের ডাল করেছে। এই হলো আজকে মেনু। জোরদার খিদে পেয়ে গেছে, খেয়ে তারপর আমি আবার আসছি তোমার সাথে গল্প করতে। ভাত খেলুম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আসলে যেদিন করে একটু কাপড় কাচাকাচি করা হয় সেদিন একটু বেশি খিদে পেয়ে যায় আমার। আর খেয়ে শান্তি। পৃথিবীতে সবথেকে শান্তির জিনিস হচ্ছে খাওয়া দাওয়া করা, শান্তি মতো খাওয়া দাওয়া করা, শুধু খাওয়া দাওয়া না, শান্তি মতো খাওয়া দাওয়া করা, সেটা পেট ভরে খাওয়া। এটা আমি খাওয়ার মধ্যে বলবো না যে চিকেন বা মাটন বা পনির বা অন্যান্য আইটেম যেগুলো আছে ওগুলোর প্রয়োজন আছে। পেট ভরে খাওয়া, সেটা আলু সেদ্ধ ভাতও হতে পারে, ওর সাথে কাঁচা লঙ্কা ঘি, ওটাকেও কিন্তু শান্তির খাওয়া বলে। আমি মনে করি শান্তি করে খাওয়া উচিত, কারণ দুপুরবেলা আমরা তো একবেলাই ভাত খাই, তো দুপুরবেলা একটু শান্তি মতো খাওয়া উচিত। তাই আমি বেশ সময় নিয়েই খেলাম আজকে, আজ তাড়াহুড়া করিনি, খেয়ে উঠলাম জাস্ট। এখন আমি যাবো, জামা কাপড়গুলো যে কেচে দিয়েছি ওগুলো সব উল্টে দেবো। আর যে রোদের তাপ, বেশিক্ষণ রাখা যাবে না, কিছুক্ষণ টাইম পরে শুকিয়ে যাবে। আমি সব উল্টে দিয়ে আসবো এখন। এগুলো কিছুটা শুকিয়ে গেছে, এগুলো হালকা ছিল, এগুলো তুলে নিলাম। আর এগুলো সব উল্টে দিলাম, শুকিয়ে যাবে। এগুলো সব উল্টে দিলাম, এগুলো শুকিয়ে যাবে, আজকেই শুকিয়ে যাবে আশা করা যায়। তোমাদের কাকিমার জন্য একটা মৌসুম্বি কেটে আনলাম। আর আমি এখন একটু রেস্ট করব, মানে একটু মোবাইল ঘাটাঘাটি করবো। মোবাইল ঘাটাঘাটি সকাল থেকে আমি সময় সেরকম পাই না, কারণ সকালবেলা রান্নাবাড়ি এই সমস্ত ওটা মানে টুকটাক কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো আমি দুপুরবেলা টাইম আমি একটু মোবাইল ঘাটাঘাটি করি। তো এখন যেহেতু রেস্ট করব, তো রেস্টের মধ্যে আমার মোবাইল ঘাটাঘাটিটাও পড়ে। তো এখন একটু মোবাইল ঘাটাঘাটি করি, তারপরে আমি আসছি। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে একটা অভ্যাস হয়ে গেছে, আমি রেগুলার ঘুমিয়ে পড়ছি। আজকেও ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে ওয়েদার কিন্তু অতটা খারাপ নেই, গাছের পাতা নড়ছে দেখো, টুকটাক অল্প অল্প নড়ছে, মানে খুব যে গরম তা কিন্তু নাই আজকে। হাই উঠেই যাচ্ছে। অ্যাকচুয়ালি ওয়েদারটা ভালো হলেই ভালো। আর কয়েকদিন যা গরম পড়েছিল, জাস্ট নেওয়া যাচ্ছিল না, এতটাই গরম পড়েছিল। আজকে ওয়েদারটা কিছুটা ভালো আছে। এই দেখো আমাদের গাছের কত ফুল এখনো থেকে গেছে, এত ফুল ফোটে। এই ফুলগুলো আমাদের প্রতিদিন মানে আমাদের বাড়ির সবাই পুজো করে, আমাদের বাড়ির প্রত্যেকে এখান থেকে ফুল নেয়, নিয়ে পুজো করে। থেকেই গেছে, সব ফুলগুলো তুলতে পারিনি আজ, ভেতরের দিকে ফুলগুলো চলে গেছে তো ফুলগুলো ঠিকঠাক তুলতে পারিনি, থেকে গেছে। প্রতিদিন প্রচুর ফুল ফোটে, মানে সকালবেলা ভোরবেলা যদি দেখো, ভোরবেলা একদম জাস্ট ফুলে মানে ভরে থাকে গাছটা। যাই আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি, তারপর বিকালে টুকটাক কাজ শুরু করে দিই। তাহলে আমি এদিকে দুধটা জাল বসিয়ে দিয়েছি, নষ্ট হয়ে যাবে। এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, দুটোই জাল করে নেবো এখন। এখন এই বোতলগুলোতে জল ভরে নেবো। এখন একে একে জামা কাপড়গুলো গোছগাছ করে নেবো। অনেক কেচেছি আজকে, এগুলো এখন গোছগাছ করে নেবো। ওখানকার সেই স্তূপাকার কাপড় চোপড় গোছগাছ করা হয়ে গেছে, এই যে পিছনে দেখতে পাচ্ছ, এগুলোও সব গোছগাছ করতে হবে। আজকে কেচেছি প্রচুর না, এগুলো গোছগাছ করে না রাখলেও ঘরটা কেমন লাগে। এগুলো এখন তাহলে গুছিয়ে নিই, তারপরে আমি আসছি। এগুলো এখন শুকায়নি, এগুলো থাক, সারা রাতে শুকিয়ে যাবে। এগুলো যেহেতু একটু মোটা টাইপের জিন্স, তারপরে গেঞ্জি, এগুলো সব গুছিয়ে নিলাম, এখানে রেখে দিলাম, এটা আলমারিতে তুলে দেবো। এই যে এগুলো গুছিয়ে নিলাম, এগুলো কিছুটা গুছিয়ে নিলাম। আর আমি এখন শশাগুলো কেটে নেবো, শশা দিয়ে মুড়ি দিয়ে টিফিন করবো বিকালবেলা। আমি শশাগুলোকে বেশ ছোটো ছোটো করে কেটে নিলাম, ভালো লাগে মুড়ির সাথে খেতে। আর মা তেল অল্প দিয়েছি মুড়িতে, আমি একটু বেশি করে তেল দিয়েছি, মার তো খাওয়া হবে না যেহেতু কোলেস্ট্রল আছে। আর এই যে লাল চা করে নিয়ে এলাম। আর তোমাদের কাকিমা টিভি দেখছে, টিভি দেখতে দেখতে এখন টিফিন করবো। এগুলো করতে পুরো মানে 20 মিনিট লেগে গেল। শশা কাটতে প্রচুর টাইম লাগে, কারণ শশার যে মানে ইটা থাকে, মানে তেতো ভাবটা থাকে, ওটা ছাড়াতে অনেকক্ষণ টাইম লেগে যায়। এই করতে করতে আমাকে অনেকগুলো মশাও কামড়ে দিল। চাও বসিয়ে দিয়েছি এদিকে, এদিকে শশাও কাটলাম, এদিকে মুড়িও মেখে নিয়ে আসলাম, একবারে হয়ে গেল সব কাজ। তো বিকালে টিফিনটা আগে করে নিই, তারপরে কী করছি তোমাদেরকে জানাচ্ছি। চাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে।
আজকে লাল চা করেছি, দুধ চা আর করিনি আজকে। আর মা দুধ চা খেতেও চায়নি, আসলে মা নিজেই বললো যে লাল চাই কর। অন্যদিন বলে দুধ চা কর, মুড়িটা শশাটা ভালো করে মেখে নিয়ে আয়, কেটে শশা কেটে, ওরকম আবদার থাকে। আজকে সেরকম কোনো আবদার নেই। আজ আমার মাথাটা একটু ধরেছে, হয় না এরকম, কিন্তু ভালোই মাথাটা ধরেছে। একটু চাম্পি করতে হবে, চাম্পি করব। তোমাদের কাকিমাকে একটু চাম্পি, তোমাদের কাকিমাকে তেল মালিশ করে দেবো। তোমাদের কাকিমা প্রতিদিনের তেলের মালিশ বলে ওটাকে, আর আমারটা হচ্ছে চাম্পি। চাম্পি করব, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছে। আর তেল দিলে পরে না সত্যি মাথা ব্যথা কিন্তু অনেকটাই কমে, যার জন্য আমাকে এখন তেল দিতেই হবে। চা খাওয়া হয়ে গেছে, তোমাদের কাকিমাকে একটু চাম্পি করে দিই, এই তোমাদের কাকিমাকে একটু তেল মালিশ করে দিই, আর আমি একটু চাম্পি করে তারপরে আসছি। আমার মুখ আর দেখাবো না, আমাকে দেখতে খুব বাজে লাগছে তেল মেখে, তাও দেখাই। এই দেখো, চাম্পি করে আমাকে খুবই বাজে লাগছে। দেখো চাকরানি মনে হচ্ছে, চাকরানি। প্রচুর তেল দিয়েছি, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তেলটা দিয়ে অনেক শান্তি পাচ্ছি। আর মাথা ব্যথা যে করছিল ওটা আর নেই। আর বেনুনিও করে নিয়েছি। আর এটা করে মার চুলটাও বেঁধে দিলাম, মাকে একটু তেল মালিশ করে দিলাম। আমারটা চাম্পি আর মারটা হচ্ছে তেল মালিশ। এই যে তোমাদের কাকিমাকেও বেনুনি করিয়েছি, বেনুনিটা খুব একটা ভালো হয়নি, তেল মালিশও করে দিয়েছি। এই যে আমার দুই রাজপুত্র এখানে ঘুমাচ্ছে, একটা রিল্যাক্সে ঘুমাচ্ছে অন্ধকারের মধ্যে শুয়ে, আর এই যে একটা রিল্যাক্সে ঘুমাচ্ছে। দুই দুষ্টু দুই ভাই। আর ওর মা এখন বাইরে গিয়েছে, এতক্ষণ ছিল, ভুক ভুক করছিল, বাইরে গেল ঘুরতে। রে গুড নাইট বল সবাইকে, গুড নাইট বল, বল। খালি টেরা চোখে দেখছে আমাকে, এই দেখো টেরা চোখে দেখছে। গুড নাইট বল, বল গুড নাইট। বল গুড নাইট। সারাদিন খালি বসে থাকে। আর আমাদের ঘরের সামনে, আমাদের ঘরের সামনে থেকে কোথাও যাবে না, এখানেই বসে থাকবে সারাদিন। আর আজকে দেখতে দেখতে অনেকটাই বেজে গেছে, প্রায় 8টা বেজে গেছে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।